আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী 4.1 থেকে ম্যাথ সলভ করব। গত ভিডিওতে আমরা 1 নাম্বারটা সলভ করেছিলাম, আজকে আমরা 2 নাম্বার থেকে শুরু করব। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে। আর কে কোত্থেকে দেখছো এটা কমেন্টে আমাকে জানাতে ভুলো না। আর যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিও খুব সহজেই তোমরা পেয়ে যেতে পারো। দেখো 2-এর ক, বাংলা এবং ইংলিশ ভার্সন সবাই কিন্তু তোমরা এই একই ম্যাথ সলভ তোমরা ফলো করতে পারবে, কারণ এটা সরল করো মানে সিম্পলিফাই, ঠিক আছে? সিম্পলিফাই করতে হবে, আর এটা আমরা করব ফর্মুলার মাধ্যমে, ঠিক আছে, প্রত্যেকটাই। তো এখানে প্রথমে খেয়াল করো, এখানে আছে এক্স প্লাস ওয়াই স্কোয়ার, এখানেও এক্স প্লাস ওয়াই, আর এখানে এক্স মাইনাস ওয়াই, এখানে এক্স মাইনাস ওয়াই। তার মানে এই দুইটা জিনিস আর এই দুইটা জিনিস কিন্তু একই, ঠিক আছে? এই জন্য আমরা এটাকে এ আর এটাকে বি ধরে নেব, বি ধরে এর মান বসাবো, তাহলে আমাদের জন্য ফর্মুলাটা ইজি হয়ে যাবে। অনেক বড় একটা জিনিসকে খুব সহজেই আমরা সিম্পলিফাই বা সরল করতে পারবো। মনে করি x plus y equal to a R x minus y equal to b, তাহলে প্রদত্ত রাশিটা কি হবে যেটা দেয়া আছে, যারা ইংলিশে এখানে লিখবে গিভেন এক্সপ্রেশন। তাহলে আমরা এই জায়গাটাতে এ বি মানটা বসিয়ে দেব। এ এখানে এ বসবে, এটা এ বসবে, এখানে বি বসবে। A square plus 2 into a into b plus b square. তাহলে দেখো এটা কিন্তু একটা formula, a square plus 2ab plus b square. তাহলে এটা কি হবে, a plus b whole square. এখন এই যে a plus b whole square হয়ে গেল, এখন এখানে এর জায়গায় আমরা এক্স ওয়াই বসাবো আর বি এর জায়গায় এক্স মাইনাস ওয়াই, মানে এ বি এর মান বসিয়ে দেব। আর যখনই আমরা যে কোনো কাজ করব আমরা কিন্তু এখানে নোট লিখে দেব ব্র্যাকেটে এ ও বি এর মান বসিয়ে। এখন দেখো এখানে কিন্তু এই যে প্লাস ওয়াই মাইনাস ওয়াই এটা কেটে গেল, তাহলে ভিতরে থাকলো 2x, এটাকে স্কোয়ার করব, তাহলে এটা হবে 4x square. এটাই আনসার। দেখো কত বড় একটা জিনিসের কত সিম্পল আনসার, এটাই হলো সিম্পলিফাই। এই দেখো শুধুমাত্র এ বি ধরার জন্যই কিন্তু আমরা এত সহজে ম্যাথগুলো করতে পারলাম। অথবা তখন দেখা যেত এটাকে আমাদের স্কোয়ার করতে হতো, এটাকে গুণ করতে হতো, এটাকে স্কোয়ার করতে হতো। এই জন্যই কিন্তু আমরা এই সমস্ত এই রকমের ম্যাথগুলো সব সময় এভাবে ধরে নিয়ে ফর্মুলা বের করে তারপরে ইজিলি সলভ করব। এবার আমরা খ নাম্বারটা দেখে নিই। এখানেও আমরা ধরে নেই, এখানেও দেখো দুইটা সেম জিনিস আছে, এই যে 2a plus 3b, এটা এখানে যেহেতু এ বি আছেই, এখানে আমরা এক্স ওয়াই ধরবো অথবা পি কিউ ধরবো, যে কোনো কিছু ধরতে পারো। তাহলে এটা ইকুয়াল টু এক্স ধরে নিলাম। আর একটা কী আছে দেখো 3b minus এ, এটাকে আমরা ওয়াই ধরে নিলাম। এ দেখো এখানে এটা এটা এক, আর এটা আর এটা একই রকম। তাহলে অতএব প্রদত্ত রাশি বা গিভেন এক্সপ্রেশন, আমি কিন্তু একটা লিখছি আর একটা ইংলিশে বলে দিচ্ছি যাতে ইংলিশ ভার্সন তোমরা তাদের যাতে প্রবলেম না হয়। তাহলে এটা হবে এক্স স্কোয়ার মাইনাস আছে 2xy plus y square. তাহলে দেখো আমরা কিন্তু একটা সূত্র পেয়ে গেলাম। ফর্মুলাটা হলো a square minus 2ab plus b স্কোয়ারের ফর্মুলা। তাহলে কি হবে x minus y whole square. এখন আমরা আবার একই রকম এই এক্স ওয়াইয়ের মানটাকে এখানে বসিয়ে দেব। তাহলে 2a plus 3b minus 3b minus a, আমি ওয়াইয়ের মানটাকে ব্র্যাকেটে করছি। আমি বারবারই বলেছি যে যখন মাইনাস থাকবে তখন কিন্তু তোমরা ব্র্যাকেট দিয়ে যদি করো তাহলে আর ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না, কারণ মাইনাস থাকলে আমাদের কিন্তু সাইনগুলো চেঞ্জ করতে হয়। এক্স ও ওয়াইয়ের মান বসিয়ে এখন দেখো 2a plus 3b, এই যে মাইনাসের জন্য কিন্তু সাইন চেঞ্জ হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস এ হয়ে গেল। এখানে দেখো plus 3b minus 3b কেটে গেল, আর 2a plus a 3a, তাহলে এটা হয়ে গেল 9a square. এবার গ নম্বরে দেখো, গ নম্বরে এই যে 3x square plus 7 square, এখানেও কিন্তু একই জিনিস, আবার এটা আছে একরকম আর এটা একরকম। তাহলে আমরা এই দুইটা জিনিসকে এ বি ধরে নিব।
ধরি বা let 3x square plus 7y square equal to a R 3x square minus 7 square equal to b। অতএব প্রদত্ত রাশি গিভেন এক্সপ্রেশন একটা আমি লিখে দেই, আর এখানে ধরির জায়গায় লেট, ইংলিশ ভার্সনে সবাই এটা ইউজ করবে। তাহলে এটা হচ্ছে a square plus 2ab plus b square. একই রকম আমরা পেয়ে গেলাম a plus b whole square. এখন আমরা এ বি এর মান বসিয়ে দেব। 3x square plus 7 square plus 3x square minus 7y square. এই দেখো plus 7 square minus 7 square, তাহলে থাকছে এখানে 6x square whole square, তাহলে 36 x to the power 4, x স্কোয়ারকে স্কোয়ার করলে x to the power 4। আশা করছি তোমরা সবাই বুঝতে পারছো এবং এখন আমার মনে হচ্ছে যে তোমরা নিজেরাই সবগুলো ম্যাথ করে ফেলতে পারবে, তাই না? আর ভিডিওটি যদি তোমাদের কাজে লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে তারা উপকৃত হতে পারে। ঘ নাম্বারটা দেখে নেই। ঘতে দেখো আছে 8x plus y whole square minus 16x 2y plus into 5x plus y, আর এখানে আছে 5x plus Y. এখানে একটা জিনিস খেয়াল করো, এই দুইটা কিন্তু মিলে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু এখানে 8x plus Y আর এখানে আছে 16x plus 2y, এই দুটো কিন্তু মিলছে না। আবার আমাদের যে ফর্মুলা 2 এটাও কিন্তু নাই, ঠিক আছে। তো এখানে দেখো এই যে 16x আছে আর 2y আছে, এখান থেকে কিন্তু 2 কমন নেওয়া যায়। 2 যদি আমরা কমন নেই তাহলে কিন্তু দেখো ভেতরে থাকছে 8x plus Y, যেটা এটার সাথে মিলে যাচ্ছে, ঠিক আছে। তাহলে বুঝতে পারছো এখানে কিভাবে করতে হবে। তো প্রথমেই আমরা কোশ্চেনটা লিখে আগে আমাদের এই কাজটা করতে হবে, এখানে সাজিয়ে নিতে হবে, ফর্মুলার আকারে তৈরি করে নিতে হবে। 16x plus 2y তাহলে এটাকে আমরা কোনো কিছু যদি একেবারে ফরম্যাটে না থাকে আমাদেরকে কিন্তু চিন্তা করতে হবে কিভাবে ফর্মুলার আকারে নিয়ে আসা যায়। তাহলে এখান থেকে আমরা 2 কমন নিয়ে নিচ্ছি, 8x plus Y হয়ে গেল, 5x plus Y. এখন দেখো দুইটা দুটো করে একই রকম টার্ম আমরা পেয়ে গেলাম। এখন আমরা ধরে নেব, ধরি 8x plus y equal to a R 5x plus y equal to b। অতএব প্রদত্ত রাশি a square plus 2ab plus b square, a plus b whole square. এখন এ বির মান আমরা আবার বসিয়ে দেব, 8x plus y plus 5x plus y। তাহলে আমরা প্রথমে প্রশ্নটা লিখে নেই। এরকম ম্যাথে কোনো কিছু যদি না মেলে তাহলে কিন্তু আমাদের ফর্মুলার মতো করে তৈরি করে নিতে হবে। যেমন এখানে আমরা করছি 2টাকে আমরা কমন নিয়ে আমরা তৈরি করে নিচ্ছি। দেখো এখন কিন্তু আমাদের একদম ফর্মুলার আকারে রেডি হয়ে গেল। তাহলে আমরা এখন ধরে নিব, ধরি 8x plus y equal to a, 5x plus y equal to b। অতএব প্রদত্ত রাশি কি হবে? A square minus 2ab plus b square. তাহলে আমরা ফর্মুলা পেয়ে গেলাম a minus b whole square. এখন আমরা এ আর বি এর মান বসিয়ে দেব। মাইনাস মাইনাস আছে, আবার ব্র্যাকেট দিচ্ছি। কেউ চাইলে সরাসরিও ব্র্যাকেট না দিয়েও করতে পারো, যদি সরাসরি সাইনটা চেঞ্জ করে ফেলতে পারো। Minus 5x minus y whole square. তাহলে প্লাস ওয়াই মাইনাস ওয়াই কেটে গেল, আর 8x থেকে 5x minus করলে থাকছে 3x, তাহলে এটা হচ্ছে 9x square.
এখানেও ধরি 5x square minus 3x minus 2 equal to a। আরেকটা আছে দেখো 2 plus 5x square minus 3x। অতএব প্রদত্ত রাশি কি হচ্ছে দেখো, a square plus b square minus 2ab। তাহলে এটাকে যদি আমি সাজিয়ে লিখি, a square minus 2ab আগে লিখি, বি স্কোয়ারটাকে পরে লিখি, তাহলে কিন্তু দেখো এটা ফর্মুলা পেয়ে গেলাম আমরা, এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা। এখন আমরা এ বি এর মান আবার বসিয়ে দেব। এখানে যেহেতু মাইনাস আছে আমি ব্র্যাকেট দিয়ে রাখছি, এখানে এ ও বি এর মান বসিয়ে, তাহলে মাইনাস ব্র্যাকেট যদি উঠিয়ে দেই সবগুলো কিন্তু সাইন চেঞ্জ হয়ে যাবে, প্লাস ছিল মাইনাস হয়ে গেল, মাইনাস ছিল প্লাস হয়ে যাবে। এখন আমরা যোগ বিয়োগ করব। এখানে দেখো মাইনাস 3x আছে আর প্লাস 3x আছে, এটা কেটে গেল, plus 5x square minus 5x square কেটে গেল, ভিতরে থাকলো মাইনাস 2 আর মাইনাস 2, তাহলে মাইনাস 4। এটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে এটা হয়ে যাবে 16।